বৃহস্পতিবার কাঁকসার তপোবন সিটি হাউজিংয়ে বহুতলের পাঁচতলা থেকে লিফট ছিঁড়ে পড়ে গুরুতর জখম হন এক সেনা জওয়ান। তারপরেও রক্ষণাবেক্ষণ নিয়ে কোনো হেলদোল নেই আবাসন কর্তৃপক্ষের। শুক্রবার সকালে সেই অভিযোগ তুলে আবাসন কর্তৃপক্ষের অফিস ঘেরাও করে বিক্ষোভ দেখান আবাসিকরা। তালা লাগিয়ে দেওয়া হয় দপ্তরে। কর্তৃপক্ষের সঙ্গে বচসায় জড়িয়ে পড়েন আবাসিকরা। দ্রুত প্রয়োজনীয় ব্যবস্থা না নিলে বৃহত্তর আন্দোলনের হুঁশিয়ারি দিয়েছেন তারা।
ভাবছেন আমরা সব চুরি করে এসেছি এখানে।
চলো আজকে বাইরে চলো,
সব চুরি করে রয়েছে লোক ভাবছে। আমি কামাবো এখানে বসে।
এই দাদা একটু আসুন, আমরা নিজেদের আলোচনা।
কনস্ট্রাকশন আপনি যদি না ঢেকে করেছেন কাজ কিন্তু করতে পারবেন না। আশেপাশে লোককে কেন বিক্রি করছেন?
আরে একটু দাঁড়ান না প্লিজ, জোর করে বলছি, আপনি দাঁড়ান না, আপনি ডায়েরিটা বন্ধ করুন স্যার। আগে এটা এটা হবে, তারপর আপনি কাজ করবেন। আপনাকে ডিউ সম্মান দিয়ে বলছি, কৌশিক ইমিডিয়েট কাজ বন্ধ করেন।
মানছি না, মানছি না, মানবো না।
বিল্ডারদের তালা মেইনটেনেন্স দেওয়া সত্ত্বেও সঠিক মেইনটেনেন্স হচ্ছে না কেন? বিল্ডার তুমি জবাব দাও, সঠিক মতো।
জবাব চাই, জবাব দাও।
বিল্ডার লুকিয়ে গেছে, এত বড় একটা অবস্থা হলো, বিল্ডার পেছন রাস্তা দিয়ে বেরোচ্ছে, পেছন রাস্তা দিয়ে বিল্ডার লুকিয়ে পড়েছে। বিল্ডার আসা দরকার ছিল না, এত বড় একটা ঘটনা ঘটলো, বিল্ডারকে আসতে হবে। বিল্ডার পালিয়ে বেড়াচ্ছে এখন, এত বড় একটা ঘটনা ঘটলো, একটা মাথা ভেঙে গেল।
ওদের আর এই মনমানি করতে দেব না, ওদের আর নেক্সট কোনো প্রজেক্ট করতে এখানে দেব না। যত কারণ তারা আমাদেরই ভাই বোনকে এইভাবে লোভ দেখিয়ে নিয়ে এসে আবার কালকে তাদের উপরে শোষণ করবে, যাতে আর কোনো প্রজেক্ট না হয় এখানে, যাতে আর কেউ ফ্ল্যাট না কেনে, যাতে যাতে আমরা বড় আন্দোলনে নামবো। মানে কি, এখানে ফ্ল্যাট তৈরি করা বন্ধ করে দেবো, ওদের ফ্ল্যাট তৈরি করানো বন্ধ করে দেবো, ফ্ল্যাট বিক্রি করা বন্ধ করে দেবো, ওদের মার্কেটিং বন্ধ করে দেবো।
আচ্ছা, আমরা মার্কেটিং অফিস বন্ধ করতে
চলুন, আমরা মার্কেটিং অফিস। আমার নাম, আমি এখানকার ফ্ল্যাট ওনার, আমি ফ্ল্যাট ওনার, আমার নাম দেবাশিস রায়, আমি ফ্ল্যাট ওনার।
সেরকমই কাস্টমাররা বলেছেন, মানে এখানকার আবাসিকরা সেরকমই বলেছেন বন্ধ করে দেয়।
কি কারণে?
কী কারণে? লিফটে একটা গতকাল একটা দুর্ঘটনা ঘটে গেছে, তো আমাদের লিফটের টিম, লিফটের লাইসেন্সিং লাইসেন্সিং ইঞ্জিনিয়ারও এসেছিলেন, ওনারা দেখলেন, লিফটের টিমও দেখছে কী কারণে হয়েছে, অ্যাকচুয়াল কী কারণ সেটা আমরা এ করে বের করি, বের করে তার যা যা এ করার ব্যবস্থা করা সেগুলো অ্যাকর্ডিংলি করা হবে সমস্ত কিছু।